কি ব্যাপার, আজকে তো সাজুগুজু করছো?
আজকে দেশের বাড়ি যাব, প্রত্যেক মাসে যাই তো, আজকে যাব।
ও
তো সাজুগুজু করে নিচ্ছি, কর্তামশাইও রেডি হচ্ছে, ক্যামেরা ধরেছে আর কি।
আচ্ছা আচ্ছা,
আমি সাজুগুজু করে নিয়েছি, এবারে বেরিয়ে পড়বো।
হুম
আর রোজ বৃষ্টি হচ্ছে, আবার বৃষ্টি চলে আসলে সমস্যা, তো গাড়িতে যাবো তো অসুবিধা কিছু নেই।
হুম,
আমার পক্ষীরাজে যাবো, সঙ্গে থাকুন, অনেক কিছু দেখতে পাবেন, যতটা পারি দেখাবো আর কি। সঙ্গে থাকুন, আমি এটা ফেলে নিই। রেডি হও, রেডি হও।
ঠিক আছে, আমরা বেরিয়ে পড়েছি
হ্যাঁ, আমরা রওনা দিয়ে দিচ্ছি রাস্তাতে।
রাস্তায়। হ্যাঁ, যেতে যেতে সে
আমার সেই পক্ষীরাজে, হ্যাঁ, সাবু যাচ্ছে সঙ্গে।
সাবু আমাদের নিয়ে যাচ্ছে।
একটা সুখবর, সাবুর মেয়ে হয়েছে।
হ্যাঁ, সাবুর মেয়ে হয়েছে।
হ্যাঁ, সাবু বাবা হয়ে গেছে, আমাদেরকে মিষ্টি খাওয়ালো।
হ্যাঁ হ্যাঁ
খুব ভালো সুখবর, সোমবারে হয়েছে, শ্রাবণ মাসের তৃতীয় সোমবার।
হ্যাঁ হ্যাঁ,
খুব ভালো খবর। প্রথমে মেয়ে হলে না খুব ভালো, খুব ভালো, মা লক্ষ্মী এসছে বাড়িতে, খুব ভালো, আলাদা একটা অনুভূতি।
সেই খুব ভালো খবর। হ্যাঁ,
হুম, সঙ্গে থাকুন, আর কি কি দেখাবো। রাস্তাটা তো যাচ্ছি এখন, রাস্তাটা তো ভিড় ভাট্টা আছে, কত লরি যাচ্ছে।
রাস্তায় লাইন দিয়ে সব গাড়ি যাচ্ছে, হাই রোড না,
হ্যাঁ, কোথাও জ্যাম ট্যাম ছিল নাকি কে? না না,
এই রাস্তায় সবসময় বেশি চলে গাড়ি।
হ্যাঁ করেছে না, পুরোনো ব্রিজটা দেখতেই পাওয়া যায়নি না, আগে দেখতে পাওয়া যেত রেল লাইন, কুবাই নদী ধার ঘেসে, এই ওভার ব্রিজ, ফ্লাইওভার
না, এই ফ্লাই ফ্লাইওভারে উঠে গেছো, গাড়ি ছুটছে।
এত বড় যে মাথা থেকে ও মাথা দেখতেই পাওয়া যায় না,
হ্যাঁ হ্যাঁ, দারুণ দারুণ করেছে কিন্তু ফ্লাইওভারটা।
অনেক বড়। হ্যাঁ,
স্লোপটা এত সুন্দর করেছে, আস্তে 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 উঁচু হচ্ছে, আবার যে ডাউন হচ্ছে।
মনে হচ্ছে কলকাতার কোনো একটা ফ্লাইওভারে যাচ্ছে।
হ্যাঁ, দারুণ দারুণ।
হ্যাঁ,
হ্যাঁ,
ওইটা ওইটা পুরোনো ব্রিজ, ওই তো পুরোনো ব্রিজ।
ওই তো পুরানো ব্রিজটা দেখতে পাচ্ছ?
খুব সাবধানে যেতে হতো বাবা,
হ্যাঁ,
যা জ্যাম হয়ে যেত না, লাইনের পর লাইন গাড়ি।
ওটা একদম খোদরে গেছিল ব্রিজটা, এটা দরকার ছিল করার।
হ্যাঁ, কিছু থাকে সব থেকে বড় দরকার ছিল এই ব্রিজটা করা।
হুম হুম
অবস্থা ছিল, ওটা রোডে গিয়ে নিয়ে একদম বাজারে গিয়ে নামাচ্ছে।
হুম, অনেক লম্বা ব্রিজ ফ্লাইওভারটা।
হ্যাঁ, রোদ্দুর দিয়ে দিয়েছে।
হুম, ঝলমলে রোদ্দুর।
আর রাত্রিবেলা কত বৃষ্টি বলো, প্রচুর
হুম,
ওরে বাপরে বাপ, আমি তো ভয় পেয়ে গেছি।
বৃষ্টি, আর সেরকম মেঘ ডাক।
এই এসেছি।
হ্যাঁ হ্যাঁ
সাবু, এটা কিসের প্রাচীর গো?
পাঁচিল নয়, চীনের পাঁচিল।
এটা তো চীনের প্রাচীর মনে হচ্ছে।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, বাহ, এটা ফ্লাইওভারের প্রাচীর
হ্যাঁ, মনে হচ্ছে চিড়ের প্রাচীর।
মনে হচ্ছে, চীনের প্রাচীর।
রাত্রেবেলা দেখলাম মনে হচ্ছে চিড়ের প্রাচীর। এ এখানে একটা নতুন ফ্লাইওভার হচ্ছে কিন্তু, এটা দিয়ে আসলে আমাদেরকে আর চন্দ্রকোনা রোডে ঢুকতে হবে না বলো।
হুম, না না,
একবারে ফ্লাইওভারে ফ্লাইওভার উড়ে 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 ফ্লাই করতে করতে ফ্লাই করতে করতে একদম এখানে চলে আসবো।
দেখেছ চীনের প্রাচীর?
হ্যাঁ, এরকম যদি ফ্লাইওভার চারদিকে হয়ে যায় না, যানজটটাও কম হবে, মানুষকে আর ভিড় মানে যানজটের মধ্যেও পড়তে হবে না, আর অপেক্ষাও করতে হবে।
ওই দেখো, ওই দেখো ফ্লাইওভার।
এটাও অনেক বড় বলো।
হ্যাঁ, এটা অনেক বড় হচ্ছে।
গতবারে এসেছিলাম তখন এতটা ছিল না, এবারে রোজই তো কাজ হচ্ছে না, এইখানে এসে মিলিত হবে।
না, হ্যাঁ, দেখো এবার জঙ্গল দেখো, সবুজে সবুজ,
জঙ্গল, বিশাল জঙ্গল। হ্যাঁ হ্যাঁ, এই জঙ্গলটা আমার খুব ভালো লাগে জানো তো।
খুব গভীর জঙ্গল।
হ্যাঁ, এত ঘন, এত গভীর দুই দিকে, সন্ধ্যেবেলার দিকে হলে দারুণ ভয় লাগবে।
হুম হুম
আর গাড়ি টাড়ি কম যায় তো, আর গোধূলি লগ্নটাও ভালো লাগে বেশ।
হুম হুম,
মাঝে মাঝে পুলিশ থাকে।
গভীর জঙ্গল।
হ্যাঁ, এই জঙ্গল যে কোথায় শেষ হয় মানে হয়েছে আমি ঠিক বলতে পারবো না। গভীর জঙ্গল, শুধু জঙ্গল, ভিতরে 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 সব।
হুম
কোনো মানুষ যদি ভিতরে ঢুকে সে কোথায় হারিয়ে যাবে, অবশ্য যারা জানে তারা ইয়ে করতে পারবে, বেরিয়ে আসতে পারবে, কিন্তু আমাদের মতো লোকরা ঢুকতেই পারবো না এত ঘন জঙ্গলে।
হুম হুম হুম
এখানে কিন্তু হাতি বেরোয়,
হুম,
হাতি বেরোয় এই রাস্তা দিয়ে।
হাতি আছে তো,
হ্যাঁ, হাতি আসে রাস্তা
দুপাশেই ঘন
সবুজ
ঘন সবুজ, একেবারে সবুজ হয়ে আছে। বর্ষাকালের সময় তো
গাছপালাগুলো।
জঙ্গলটা। হ্যাঁ
এবছর বৃষ্টি তো হয়েছে প্রচুর, মানে হচ্ছে, হয়েছে না হচ্ছে, তার জন্য জঙ্গল গাছপালা সব জায়গায় যেমন সবুজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবুজ জঙ্গল,
হুম, সবুজ।
দারুণ। শাল সেগুন এতেই ভর্তি।
অনেক গাছ আছে জানো এখানে, গাছগাছালি তুলে কিন্তু আয়ুর্বেদিক আয়ুর্বেদিক ওষুধও হয়।
হুম
আয়ুর্বেদিক যে ওষুধগুলো এই গাছগাছালি থেকেই তো হয়।
হুম, হ্যাঁ,
হ্যাঁ, এইসবগুলো
অনেক রকমের গাছ আছে, সব নিয়েই এই জঙ্গল।
হ্যাঁ, আর এই জঙ্গলে কাঠের দামও খুব বাবা, বন্ধ মানে ফরেস্টাররা সব সময় লক্ষ্য রাখে।
হুম হুম পাহারা দিচ্ছে। এখানে একটা মন্দিরও আছে দেখছি, শিব মন্দির।
হুম হুম জঙ্গলের ভিতরে কলা গাছ।
হুম, এইদিকেও জঙ্গল,
হ্যাঁ
কলা গাছ আছে, বাঁশ গাছ আছে,
হ্যাঁ, যা যা দরকার সে সেখান থেকে নিয়ে চলে যেতে পারে মনে হয়।
অনেক কিছু। হ্যাঁ, অনেক গাছ আছে, অনেক রকমের গাছ আছে।
কার যদি কোনো কাজ মানে গাছের প্রয়োজন, সেখান থেকে বিভিন্ন গাছগাছালি।
এবার দেখতে থাকো সবুজ ধান ক্ষেত।
হ্যাঁ দেখো সেবারে দেখলাম ফাঁকা, হ্যাঁ দু সাইড সবুজ,
হ্যাঁ, সব ধান লাগানো হয়ে গেছে, পুরো সবুজ, পুরো মাঠ সবুজ, সবুজে সবুজ, পুরো মাঠ সবুজ,
এখন শুধু সবুজ, এদিক ওদিক সেদিক সব চারদিকে ওখান থেকেও কিছু কিছু পাবে, যেদিকে তাকাবে সেদিকে সবুজ।
যেদিকে তাকাবে সেদিকেই সবুজ। এদিকেও দেখো, এদিকেও সবুজ, দু সাইডে সব ধান লাগানো হয়ে গেছে,
হ্যাঁ সবুজ, ডাল লাগানো হয়ে গেছে,
ধান লাগানো হয়ে গেছে, সবুজে সবুজ, ঠিক আছে, পুরো সবুজ ক্ষেত, যতদূর চোখ যায় সবুজে সবুজ,
বৃষ্টিটা পেয়েছে। শুধু চোখ চাই, যতদূর তাকাচ্ছি চোখ যাচ্ছে ততদূরই দারুণ লাগে।
সবুজ ধান ক্ষেত ভর্তি।
চোখেরও একটা ব্যায়াম হয় জানো তো, সবুজের দিকে তাকালে।
হ্যাঁ, সবুজ হয়ে আছে।
এখানে কিছু ফাঁকা আছে, কোথায় লাগাবে ও
হুম, নারকেল গাছে কত নারকেল হয়েছে দেখো, ওই দেখো নারকেল গাছে কত নারকেল হয়েছে মায়ের বাগানে। ডাব গাছে দেখো কত ডাব, মায়ের বাগানে ডাব গাছে ডাব।
আমাদেরও ডাল কাটবি।
ওই দেখো জবা গাছে কত সুন্দর সুন্দর ফুল হয়েছে, লাল হয়ে আছে জবা গাছের ফুল, চারদিকে জবা গাছ। পুজোর ফুল এখান থেকেই কালেক্ট হয়। কত ফুল লাল হয়ে আছে। এই দেখো জবা গাছে কত জবা, পঞ্চমুখী জবা, জবা গাছে কত জবা পরপর হয়েছে।
পেঁপে গাছে কত পেঁপে হয়েছে দেখো, ওই দেখো লম্বা লম্বা হয়ে উঠে গেছে, আর পুরো পেঁপেতে ভর্তি। পেয়ারা গাছটা হয়েছে, পেয়ারা ভর্তি, পেঁপে প্রচুর হয়েছে। বাগানে তুলসী গাছ দেখুন, তুলসী গাছ দেখুন, পুরো এই চত্বরটা জুড়ে হয়েছে, কত বড় বড় পাতা, বাহ দারুণ লাগছে। এটা কত বড় তেঁতুল গাছটা হয়েছে, তেঁতুল গাছে তেঁতুলও ধরেছে। এই যে ও পেড়ে নিয়েছি যদিও, এখনো ডালে ডালে আছে। বেশ বড় গাছ তেঁতুল গাছটা। আতা গাছে তোতা পাখি, এটা আতা গাছ। ডালিম গাছে মৌ। মায়ের বাগানে দেখুন সারি দিয়ে বেগুন গাছ হয়েছে, ওই যে বেগুন, এবার ফলবে, ছোট ছোট কুড়ি এসছে বেগুন গাছে। ডোবার পাড়ে তাল গাছটা কেমন হচ্ছে, ওই লম্বা হয়ে চলে যাচ্ছে তাল গাছ। এই ডোবা জলে ভর্তি হয়ে গেছে, মাছও আছে ডোবাতে। পাশে এই যে বনকচুগুলো হয়েছে, ওদিকে ওল গাছও হয়েছে দেখছি, ওল গাছও হয়েছে।
যাচ্ছিল
আমরা এখন ফিরছি, গভীর জঙ্গল দিয়ে ফিরছি।
একবারে গোধূলি লগ্ন বলো, জঙ্গলগুলো একবারে এখন অন্ধকার অন্ধকার হয়ে আসছে।
হুম, সূর্যের আলো পড়েছে, চিকচিক করছে পাতাগুলো,
হ্যাঁ, আর আলো নেই, হ্যাঁ আলো নেই, এটা গোধূলির একটা আভা, সূর্যের আভা
আভা আভা, সূর্যের লাল আভাটা পড়েছে,
পড়েছে আর কি। এরপর সন্ধে হয়ে যাবে, লাইট জ্বলছে, হ্যাঁ লাইট জ্বলছে।
চিকচিক করছে। এখন আমরা বাড়ি ফিরছি।
এখন এই জঙ্গলে ভিতরে যা মশা আর যা পোকামাকড়, বাবারে থাকবেই এত জঙ্গল, যখন বড় জঙ্গল না, জঙ্গলটা খুব বড় জঙ্গল।
হ্যাঁ, খুব বড় জঙ্গল।
রাত্রেবেলায় জঙ্গলটা পেরোতে সত্যি ভয় লাগে। তবে পুলিশের গাড়ি থাকে।
গাছে কিরকম সোনালি সোনালি আভা পড়েছে দেখছো গাছের মধ্যে।
হ্যাঁ
গোধূলি লগ্নে বাড়ি।
হ্যাঁ, রাত্রিবেলা এইসব রাস্তা দিয়ে পেরোতে সত্যি ভয় লাগে।
হুম,
ডাকাতি, রাহাজানি, চুরি কি হয়নি, তারপরে হাতি, হাতি চলে আসছে বলে।
তার উপরে হাতি।
হ্যাঁ, হাতিটা বেশ কিছু বছর ধরে চলছে। ওদেরও তো খাবার দরকার।
তাহলে আপনি ফিরলেন?
হ্যাঁ
বাহ, লাগেজ টাগেজ নিয়ে সব ফিরছেন।
হ্যাঁ হ্যাঁ,
কেমন হলো ঘোরাটা?
দারুণ হলো। ঝটিকা সফর, ঝটিকা সফর,
হ্যাঁ, ঝটিকা সফর। ও, ঝটিকা সফর, আচ্ছা, ভালোই হলো।
হুম, ঝটিকা সফর খুব ভালো লাগলো।
হুম,
হ্যাঁ, বেশ ঘোরাঘুরি করলাম, দেশের বাড়ি গেছিলাম, সবার সঙ্গে দেখা হলো, বেশ ভালো লাগলো।
হ্যাঁ, আর
ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন।
হ্যাঁ,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হুম,
আজকের মতো ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ। খুব ক্লান্ত, মানে গেছি তো, আর বেশ সবার সঙ্গে দেখা টাকা করে এখন খুব ক্লান্ত লাগছে।
আচ্ছা
এবার বাড়ির দিকে ঢুকি। হ্যাঁ, আসার সময় গরম গরম চপ নিলাম।
আচ্ছা, ঠিক আছে, আচ্ছা, ঠিক আছে।
হুম।